আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম বরাবরের মতো আপনাদের সাথে একটা ডেলিভারি ভিডিও নিয়ে। আমাদের কাছে যে রোটারগুলো ছিল সেই রোটারের ভিতরে একটা কমলা কালারের রোটার আমি ভিডিও আপলোড করছিলাম এবং ফেসবুক পেজ অথবা গ্রুপে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ এই রোটারটি বিক্রি হয়ে গেল। এই রোটারটি চলে গেল দিনাজপুর 10 মাইল। যদি আপনাদের কারো রোটারের প্রয়োজন হয়, আমাদের স্টকে আরও 6 থেকে 7টার মতো রোটার রয়েছে। আপনারা অবশ্যই আমাদের সাথে রোটারের জন্য যোগাযোগ করবেন। কম দামের ভিতরে আসলে যারা রোটার খুঁজতেছেন তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি ভালো বাজেট আছে যাদের, তারাও যোগাযোগ করতে পারেন। 30 থেকে 35 হাজারের আশেপাশে যাদের বাজেট রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন। 40 থেকে 50 হাজারের ভিতরে যাদের বাজেট রয়েছে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার আছে, রোটার রয়েছে, আরও গাড়ি রয়েছে স্বরাজ 855, আইসার 480 এবং টাফি 45 গাড়ি রয়েছে। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। আপনাদের রোটার বলেন, হাইড্রোলিক বডি বলেন, যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের বডি বা গাড়ি যদি থাকে, কেউ যদি বিক্রি করেন, আমাদের লোকেশনে আশেপাশে হলে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রোডাক্টটি নেওয়ার। যারা আপনারা দূর থেকে আসবেন অবশ্যই আমাদের যোগাযোগের নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন। যোগাযোগ না করে কিন্তু কেউ আসবেন না। আর অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে আমি বলবো খুব সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন। যারা লোকেশনে আসবেন তো আসবেন, লোকেশনে সরাসরি দেখা করে আপনারা কথা বলবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে মাল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।